ইতিহাসের মেরুদণ্ড হলো সময়, কারণ ইতিহাস তো সময়ের উপর নির্ভর করেই পরিবর্তিত এবং প্রকাশিত হয়। এবার ইতিহাস বুঝতে হলে আমাদের তো সময় গণনাটা ঠিক করে করতেই হবে। তাই এই সময় গণনার বিজ্ঞান কি বলা হয় কাল পরিমাপ বিজ্ঞান বা Chronometry. এখন সময়, ইতিহাসের সময় অনেক বড় বড় কোয়ান্টিটিতে, মানে বছরে, মাসে বা দশকে, শতকে এইভাবে ভাবা হয়। তাই তো বিশ্ব ইতিহাসে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যালেন্ডার বা বিভিন্ন ধরনের সময় পরিমাপের বিজ্ঞান ছিল। যেমন যদি আমরা বিশ্ব ইতিহাসের কথা বলি, সেখানে পাওয়া গেছে জুলিয়ান ক্যালেন্ডার, গ্রেগরিয়ান ক্যালেন্ডার, বিভিন্ন ক্যালেন্ডার। আবার আমাদের ভারতবর্ষের শকাব্দ, হিজরি সন, এই সমস্তের কথাও আছে। যেমন আমরা জানি যে ভারতবর্ষে আহ কনিষ্ক আমলে প্রচলিত হইল শকাব্দ এবং গুপ্তদের আমলে গুপ্তাব্দ। এখন যদি শকাব্দ বা গুপ্তাব্দ বা পুরোনো দিনের সেই সময়ের সময় গণনা গুলোকে সঠিকভাবে বোঝা না যেত, তাহলে আমরা কি সেই সময়ের ধারাবাহিকতাটা বুঝতে পারতাম? অর্থাৎ শকাব্দ গুপ্তাব্দের মধ্যে যদি সম্পর্ক আমরা বার করতে নাই পারতাম বা সেই সময়গুলোকে আইডেন্টিফাই না করতে পারতাম, তাহলে কি আমরা বুঝতে পারতাম যে কুষাণ সাম্রাজ্য আগে না গুপ্ত সাম্রাজ্য আগে? এবং সমসাময়িক বিশ্বের সঙ্গে ভারতবর্ষের যে সম্পর্ক, সেটা বোঝাও আমাদের জন্য অসম্ভব হয়ে যেত। তাই এই সময় পরিমাপের উপর আলাদা করে জোর দেওয়া হয় এবং বর্তমানে গাছের বলয় থেকে সময় নির্ধারণ করার বা ডেনড্রোক্রোনোলজি নামক একটি পদ্ধতিও রয়েছে, যেটি দ্বারা আরো নিখুঁতভাবে পুরোনো দিনের সময় গণনা সম্ভব হয়। তাই এভাবেই সময় পরিমাপের এই বিজ্ঞান ইতিহাসকে অনেকটা নির্ভরযোগ্য করে তোলে।